হয়েছে।
জেনারেল আকবর, এটা তো চব্বিশের ঘটনা, তো সেটা সাক্ষী উত্তরপাড়া অর্থাৎ ক্যান্টনমেন্ট যখন এই আন্দোলনের সাথে আসছে তখন এটা এক হয়েছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এটা এইটা কি আমাদের জন্য কোনো অশনি সংকেত কিনা? আমি আপনি আপনি গুলি করার কথা আপনি বলতেছিলেন, আমি যতদূর জানি উনিশ বিশ তারিখেই তো সেনাবাহিনী সিদ্ধান্ত নিয়ে ফেলছে তারা কোনো লেথাল ওয়েপন এই বাচ্চাদের বিরুদ্ধে ইউজ করবে না, কাম what may, এবং এইটা করেই ওরা সাধারণ মানুষকে প্রোটেক্ট করার জন্য ওরা থাকবে। কিন্তু ঘটনাটা হচ্ছে যে তারা যে রেজিমটা চেঞ্জ করার ক্ষেত্রে কাজ করলো, এইটা ঠিক হয়েছে কিনা, মানে এইটার ক্ষেত্রে ভবিষ্যৎ উত্তর কি দিবে? আমি এইটার সাথে আবার একটু যোগ করি, যোগটা হচ্ছে এরকম, আপনি কিন্তু রাইটলি বলছেন যে আপনারা যারা রিটায়ার্ড আর্মি অফিসার, যারা সাধারণত সামাজিক উন্নয়নের কাজকর্ম ছাড়া আর কিছুতেই থাকেন না, মানে আপনারা চাকরি বাকরিও করতে চান না আসলে বেশিরভাগ ক্ষেত্রে, সেই ক্ষেত্রে আপনারা যে একটা পলিটিক্যাল কজে নেমে আসলেন, শেষে তো পরে দেখা গেল যে এটা নেতৃত্ব দিচ্ছেন আপনি, যিনি আবার রাজনীতির সাথে সম্পৃক্ত, মানে আপনি বিএনপির একজন শীর্ষস্থানীয় পদে আছেন, তো সেইটাকে আসলে এটাকে কি বলা যাবে ভবিষ্যৎ যদি এরকম দেখে যে বিএনপি বা জামায়াত আর্মির সাথে মিলে একটা ষড়যন্ত্র করছে কিনা, এইটার জবাব আসলে আমরা কি দেখব বা আপনি কি মনে করেন?
শুনেন, আমার সাথে কিন্তু এই ঘটনার আগে আর্মির কোনো সম্পর্ক ছিল না।
হুম হুম
আমার রিটায়ারমেন্ট হয়েছে দুই হাজার ছয়, এক বছর এলপিআর, দুই হাজার সাত থেকে এই পর্যন্ত আর্মির সাথে আমার কোনো যোগাযোগ ছিল না।
হুম
না থাকার কারণ হচ্ছে বিগত সরকার আমলে যদি কোনো অফিসারকে দেখা যেত আমার সাথে যোগাযোগ, সেটা টেলিফোনে হোক কিংবা কোথাও হোক, তার চাকরি নিয়ে সে খুবই বিপাকে পড়তো। সুতরাং আর্মির সাথে আমার কোনো সম্পর্ক ছিল না, সেনা প্রধানের সাথে আমার কোনো সম্পর্ক ছিল না। এই ঘটনা যখন চলছিল তখন আমাকে অনেকে বলেছিল, স্যার আপনি একটু চিফের সাথে যোগাযোগ করেন না। আমি তখন আমি এইরকম পরিস্থিতিতে যখনই কোনো অফিসার আমার সাথে যোগাযোগ করছে, তো আমি তাদেরকে একটা কথাই বলতাম, দেখো তোমার চাকরি is very important, I cannot be a cause of your termination. এই দায় দায়িত্ব, এই বোঝাটা আমি কখনো নিব না। এবং বলতে গেলে আপনি যদি বলেন হ্যাঁ আমি কোনো চক্র কুচক্র করি নেই, সেনাবাহিনীকে আমি উস্কিও দেই নেই, আমার এই দুই হাজার আট সালে আমি বিএনপির সাথে ম্যাডামের আহ্বানে ওনার সাথে যোগ করি, ওখান থেকে আমাকে আজ পর্যন্ত কেউ বলতে পারবে না আমি এমন কর্মকাণ্ড করছি যে আমার বক্তব্য কোনো কিছু সেনাবাহিনীকে উস্কে দেওয়া হয়েছে। তবে ন্যায়সঙ্গত যেগুলো সত্যি কথা আমি যেখানে পেরেছি সব সময় আমি বলেছি, আমার চাকরি জীবনও সেটা করেছি এবং আল্লাহর রহমতে সেনাবাহিনীর সবাই আমাকে সেই হিসাবে জানেন যেটা সত্য, I stand for it.
ওকে
এবং এখানে আমার চিফ যেটা দেখেছে ইট ওয়াজ কাকতালীয়। হ্যাঁ, কিছু কিছু অফিসার হয়তো বিহাইন্ড the scene কাজ করে থাকতে পারে, কিন্তু আমার সাথে সেনাপ্রধানের কোনো যোগাযোগ ছিল না। আমার ওখানে ওনার অফিস থেকে আমার ইনভিটেশন এসেছে, সেই হিসাবে আমি গেছি। সেই ফিফথ আগস্ট দশটা থেকেই কিন্তু আমার সেনাপ্রধানের সাথে first face to face first meeting and first discussion. তো এখানে আমি কখন উস্কালাম, কেউ বলতে পারবে না যে আমি behind the coup or ahead of the coup.
ওকে আমার আকবর, আমরা দেখেছি যে বাংলাদেশের রাজনীতিতে খুব গুরুত্বপূর্ণ একটা চরিত্র হয়ে থাকতেছে হচ্ছে ডিজিএফআই। গত পনেরো বছরে ডিজিএফআইকে যেভাবে ব্যবহার করা হয়েছে এবং পরে ডিজিএফআইকেই শক্তিশালী করার জন্য এনটিএমসি, মানে যেটা ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেলও হয়েছিল, তারা একসঙ্গে কাজ করা, প্রধানমন্ত্রীকে ফিড করা, প্রধানমন্ত্রীকে তথ্য দেওয়া, রাজনৈতিকভাবে টাকা খরচ করার মতো বিভিন্ন ব্যাপার, ইলেকশনের সময় মামলা মোকদ্দমা থেকে শুরু করে নানা ধরনের জিনিস, আপনি এগুলি আরো ভালো জানেন, আমাদের দর্শকরাও জানেন। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে, এই ডিজিএফআই সাধারণত সরকার প্রধানের অধীনে থাকে, কিন্তু আমরা ক্রমাগতভাবে অভিযোগ শুনে যাচ্ছি যে এই সরকার একটা দুর্বল সরকার, কারণ ডিজিএফআই তার অধীনে নাই। আসলে ডিজিএফআই সেনা প্রধানের অধীনেই থাকতেছে, সেজন্য সরকার এবং সামরিক বাহিনী বা সেনাবাহিনীর মধ্যে কিছু ইস্যু তৈরি হইতেছে, ক্ষমতার কেন্দ্র তৈরি হইতেছে এবং নিরাপত্তাজনিত ঝুঁকি তৈরি হইতেছে। আপনি যদি একটু এই বিষয়টাতে একটু আলোকপাত করতেন।
জি, প্রথমে আপনি বুঝতে হবে ডিজিএফআই এর তার অর্গানাইজেশনাল টার্মস অফ রেফারেন্সটা কি, সে কি দায়িত্বের জন্য ডিজিএফআই করা হয়েছে। ডিজিএফআই এক্স্যাক্টলি করা হয়েছে আন্তঃবাহিনী ইন্টেলিজেন্স, বোথ উইদিন এবং অ্যাক্রস the border. DGFI কিন্তু আমাদেরকে খবরবর্তী দেশ মোবিলাইজেশন শুরু করেছে, আপনার যুদ্ধের প্রস্তুতি নেওয়া উচিত, এই সিগন্যালটা কিন্তু আমরা ডিজিএফআই থেকে আশা করি। এবং internal within the three services, এখানে কোনো এমন কোনো national security, any national hazard কিংবা ইভেন কু করার মতন যদি কোনো ইয়ে ঘটে সেটা, কিংবা কোনো বিদ্রোহের ঘটনা ঘটে, এই ঘটনাগুলো কিন্তু ডিজিএফআই মনিটর করার কথা। কিন্তু বাস্তব হলো সত্য, যেটা টার্মস অফ রেফারেন্সে নাই, interference with the political affairs, এটা কিন্তু বিগত বেশ কয়েকটি সরকার ডিজিএফআই কে টুল হিসাবে ব্যবহার করেছে এবং করতে করতে একটা এমন পরিস্থিতি, the prime responsibility. এবং এখন সত্যিকারে বলতে কি, আমি বলবো যে আমাদেরকে যদি ওই আসল টাস্কে ফিরে যেতে হয়, আমার মনে হয় ডিজিএফআই সেই দিকে মোটেই মনোযোগ নেয়। যেই কারণে আমরা যেই জনগণের টাকা দিয়ে ডিজিএফআই পুষছি, সেই কাজ করার মতন তাদের সামর্থ্য এই মুহূর্তে আছে কিনা আমাদের চিন্তা ভাবনা করতে হবে। এবং এটার জন্য দোষ আমি সবসময় দিব political leadership. It is the political leadership who have misuse the D G F I. এবং আমার মনে হয় একটা ভালো যদি আমরা প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলতে চাই, ডিজিএফআই কে শক্তিশালী করতে হবে, ডিজিএফআই কে তার এই রোল থেকে বের হয়ে আসতে হবে। ডিজিএফআই এবং যে কাজটা করে এটা মূলত এই কাজগুলো এনএসআই এর কাজ, not DGFI এর কাজ। তো আমার মনে হয় এই দিক থেকে আমাদের সচেতন হওয়া উচিত। জনগণের টাকা যেই পারপাস ইউজ করা, একটা প্রফেশনাল আর্ম ফোর্সেস গড়ে তোলা, আমরা যদি একটা সত্যি সত্যিকারের একটা সশস্ত্র বাহিনী গড়তে চাই যার একটা ডেটারেন্স থাকবে এবং এই ডেটারেন্সের একটা কিন্তু সংবাদ গ্রহণ এবং ইনফরমেশন কালেকশন এবং intelligence collection is very important. এটা যদি না হয় আমাদের আর্ম ফোর্সেসটা কিন্তু অনেকটা অন্ধ থেকে যাবে এবং হঠাৎ করে এমন কিছু ঘটে যাবে যার কোনো উত্তর দেওয়া কাউরই থাকবে না।
জেনারেল আকবর, এই সরকার আমলে এই সরকার আমলে অবস্থাটা কি?
সুতরাং
এই সরকার তো পলিটিক্যাল গভর্নমেন্ট না, এই সরকার আসলে ডিজিএফআই কে কিভাবে ব্যবহার করতেছে বা ব্যবহার করতেছে কিনা?
right, by by organization and by chain of command, D G F I is not the army chief's eyes and ear.
No,
তার কিন্তু চিফ অ্যাডভাইজার, ডিফেন্স মিনিস্টার তার কাছে কিন্তু, অথবা ডিফেন্স মিনিস্টার তার কাছে কিন্তু তার জবাবদাহি।
রাইট রাইট,
আমার যদি, হ্যাঁ, অনেকেই এই কথাটা বলে যে তত্ত্বাবধায়ক সরকার কিন্তু ডিজিএফআই কন্ট্রোল, আমি মনে করি এটা failure of the interim government. Interim government has the authority to ensure that D G F I reports to him. এবং এখানে আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, ইন্টারিম গভর্নমেন্ট ডিজিএফআই একটা রিপোর্ট দিল, সেই রিপোর্টও যাতে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হয় সেটা কিন্তু ইন্টারিম গভর্নমেন্টের দায়িত্ব।
হুম,
তা ডিজিএফআই একটা রেসপন্সিবল অর্গানাইজেশন যদি দেখে কোনো সময় অনুভব করে, তাদের মধ্যে একটা এমন ফিলিং হয় যে আমাদের কথাগুলো তো শোনা হচ্ছে না, এটাই কিন্তু একটা কারণ হতে পারে D G F I looking for an alternate leadership, যার কাছে অল্টারনেট পাওয়ার সেন্টার যেখানে যা রিপোর্ট করা।
ওকে ওকে
এটা কোনো কিছুই আমরা আসল কাম্য করি না। What is standard, what is natural, that should be practised.
okay আমি এই পর্যায়ে আপনার কাছে যেটা জানতে চাইবো জেনারেল আকবর, আপনি বিএনপি চেয়ারপারসনের নিরাপত্তা উপদেষ্টা, অনেকে এই কথা বলে থাকেন যে বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান আছেন জনাব তারেক রহমান এখন দেশে ফিরতেছেন না কারণ তার নিরাপত্তার ঝুঁকি রয়েছে। আপনিও কি তাই মনে করেন কি না? জেনারেল তারেক, জনাব তারেক রহমান, জেনারেল আকবর, জনাব তারেক রহমান দেশে ফিরছেন না কেন এখন? উনার কি আসলে সিকিউরিটি কনসার্ন রয়েছে কিনা এই দেশে আসলে?
আমি নিজেও ব্যক্তিগতভাবে ওনাকে বেশ কয়েকবার এই প্রশ্নটা করেছিলাম।
হুম হুম
I didn't get a clear answer, let me be frank.
হুম হুম
এবং একটা তো আমি জানি ওনার কিছু কেস চলছে এবং আমার মনে হয় গতকালকেও একটা লাস্ট অ্যাপিল যেটা অ্যাপিলের ডিভিশনে চলছে, যেটা আমি আভাস পেয়েছি ওনার কথাবার্তা যে উনি obviously looking for a clear direction and date কবে ইলেকশনটা হবে।
হুম হুম
এবং আমার যেটা ধারণা উনি না আসার কারণ হচ্ছে উনি যদি ইলেকশন শিডিউলটা ক্লিয়ার জানেন তাহলে উনি এটাও জানেন যে উনি আসলে দেশে কিন্তু একটা জন সুনামি হবে এবং উনি ওটাকে কাজ লেগিয়ে right up to the end of the election campaign উনি যেতে চান।
হুম
এটা আমার ব্যক্তিগত ধারণা, কারণ ওটা ওনার জন্য সহজ হবেন। এই যে জনস্রোত যেটা হবেন উনি আসলে, উনি যখন বিভিন্ন জেলায় জেলায় যাবেন ওই একই স্রোতে উনি ক্যাম্পেইনটা শেষ করবেন। আমার it's a good working strategy.
না, কিন্তু উনাকে যদি বিভিন্ন জেলায় জেলায় যেতে হয়, আমরা কিন্তু দেখেছি, মানে আমরা অ্যাক্টিভ রিপোর্টার হিসাবে ছিয়ানব্বই, দুই হাজার এক, দুই হাজার ছয় বা আটে যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনগুলি আমরা দেখেছি। এই জেলায় জেলার এই ক্যাম্পেইনগুলি তো পাঁচ ছয় মাস আগে থেকেই শুরু করার কথা। মানে আমি যেহেতু এই প্রশ্নটা জানতে চাই বিএনপি শীর্ষ নেতৃবৃন্দ, এমনকি জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও আমার শোতে এসেছিলেন, তাকেও আমি যখন জানতে চেয়েছি তিনি প্রায় আপনি যা বলেছেন তার কাছাকাছিই বলেছেন। কিন্তু আমার কাছে মানে এটা আমার কাছে একটা এখনো রহস্য যে তিনি দেশে আসতেছে না। তার ঘনিষ্ঠ কেউ কেউ এটা বলতে চেষ্টা করতেছেন যে তার কিছু ঝুঁকি রয়েছে। আইন আদালতের যে ব্যাপারটা, সেই মামলাগুলি এখন শেষ পর্যায়ে তুলে নেওয়া হচ্ছে তার অ্যাবসেন্সিয়াতেই। সুতরাং তার না আসার আমি কোনো মানে যুক্তিগ্রাহ্য কারণ দেখতেছি না, যদি না কোনো লুকানো নিরাপত্তা ঝুঁকি থেকে থাকে। কেউ কেউ বলতেছেন আর্মির থেকেও তার একটা ঝুঁকি আছে, সেই জন্য আমি জানতে চাচ্ছিলাম।
তুলে নেওয়া হয়েছে কেসগুলো, এটা ঠিক না, কারণ ওনাকে তো তুলে নেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল, উনি সেটা নেননি। উনি বলেছেন যে না, let it follow the process of law, এবং সেই ল হিসেবে আমরা জানি একটা।
না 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 he is not, General Akbar, General Akbar, he is not following the process. আপনি যদি কোনো কোর্টের এগেনস্টে আপনি মামলা আপিল করেন, you have to be there. In absentia কিন্তু আরেকটা কোর্টের রায়ের বিরুদ্ধে আপিল করা যায় না, এটা সাধারণ নর্মস। উনি এইখানে আইসা কোর্টের কাছে বলবেন আগের কোর্টে আমি সুবিচার পাই নাই। উনি যে এই কোর্টে আসতেছেন না, তার মিনিং হচ্ছে তিনি কিন্তু এই কোর্টেও সুবিচার পাবেন বলে সেই ভরসা তার নাই। ডাইরেক্ট অনাস্থা। পৃথিবীর যে কোনো কোর্ট হলে ওনাকে রিলিফ দিত না, কিন্তু একটা কম্পিটেন্ট কোর্ট ওনাকে রিলিফ দিত না।
আচ্ছা যাই হোক, আমি I am not a lawyer, আমি এটার উপর প্রশ্ন করতে যাব না। আমি আমার ব্যক্তি সাধারণ ইয়ে দেখে আমি আইনটা একটু কম বুঝি বেসিক্যালি, এটার ব্যাপারে আমি আদৌ
হাওয়েভার কিন্তু আপনি মনে করছেন কিন্তু আপনি মনে করতেছেন তার কোনো নিরাপত্তা ঝুঁকি নাই, সেটা মানে
না না definitely I do not think so.
আচ্ছা,
নিরাপত্তার ঝুঁকি অবশ্যই আছে, এবং আমি ওনার সাথে যখন আলোচনা করি, আমি এটা বলেছি that you have to take your security very seriously.
হুম
আপনি এখন ব্যক্তি তারেক নন, আপনি এখন একটা পার্টিরও হেড, এবং আগামীতে ভবিষ্যতের জনগণের প্রত্যাশা আপনি হয়তো প্রধানমন্ত্রী হবেন।
হুম হুম
এবং বর্তমানে জিও পলিটিক্যাল যে টেনশনটা চলছে, আমার বলার বিস্তারিত করার দরকার নেই, আপনিও বুঝেন যে বেনাজিরের মতন লোক যখন ক্লোজ রেঞ্জে শট করে ওনাকে মেরে ফেলা হলো, যখন গণসংযোগে যাবেন উনি কিন্তু becomes a very soft target, এবং তার সেই নিরাপত্তা ব্যবস্থাটা ইনশিওর করা মনে হয় সরকারেরও দায়িত্ব।
অবশ্যই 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 আমি মনে করি যে এইটা আমার কাছে মনে হয় যে নিরাপত্তা ঝুঁকি যদি থাকে, বা নিরাপত্তা ঝুঁকিটা অবশ্যই আসে, উনি একটা সফট টার্গেট হইতে পারেন নানা ধরনের ক্যাওস লাগানোর জন্যই, সেই ক্ষেত্রে তার নিরাপত্তা নিশ্চিত করা সেটা অবশ্যই দরকার।
এবং আদারওয়াইজ
আমি আপনার সাথে সম্পূর্ণ একমত। আমাদের একজন দর্শক, তিনি তার নাম বলছেন না, তিনি তার নাম বলছেন সিভিলাইজড। তার আগে একটা মেসেজ অনেকবার আসছে মান্নান ভাই আপনাকে বলার জন্য, মক্তব ইসলামিক এডুকেশন, উনারা বারবার একই মেসেজ পাঠাচ্ছেন, পিআর হচ্ছে ইসরায়েলি ফর্মুলা। তারপরে এই সিভিলাইজড ভদ্রলোক তিনি খুব ইন্টারেস্টিং মেসেজ পাঠাচ্ছেন, খালেদ মহিউদ্দিন ইসরায়েলের এজেন্ট। তারপরে তিনি বলছেন খুব নিম্নমানের এজেন্ট, মানে উনি আবার ভাবছেন যে মানে মানে আমি আবার নিজেকে খুব ফ্ল্যাটার্ড বোধ করতেছি কিনা ইসরায়েলের এজেন্ট হয়ে। তারপর তিনি বলছেন যে খুব নিম্নমানের এজেন্ট, আর বলা হইতেছে যে পিআর হচ্ছে ইসরায়েলের ইসরায়েলের কি পিআর হচ্ছে ইসরায়েলের ফর্মুলা। বাংলাদেশের ইতিহাসে কয়েকটা গুরুত্বপূর্ণ মানে ঘটনা আছে যেটা ঐতিহাসিক মোড় বলে। এর মধ্যে একুশে আগস্টে সেই সময়কার বিরোধী দলীয় নেত্রী এবং নেতাদের উপর বোমা হামলা একটা, সেইটার যেই করে থাকুক, তারপরে দশ ট্রাক অস্ত্র বাংলাদেশে ঢোকা একটা, তেষট্টিটা জেলায় একই সঙ্গে বোমা হামলার ঘটনা একটা। আমরা যদি এই যে বেকারিটার নাম ভুলে গেলাম, হোলি আর্টিজান, হোলি আর্টিজানের মধ্যে বিদেশিদের এই যে এই ঘটনাগুলি না ঘটার জন্য আমরা আপনার কাছ থেকে জানতে চাইবো যে বিএনপির কোনো আলাদা গবেষণা, ভাবনা চিন্তা এগুলি রয়েছে কিনা। আমরা বিএনপির একত্রিশ দফা দেখতেছিলাম, একত্রিশ দফা এর মধ্যে আভাস আছে, কিন্তু সত্যিকার অর্থে এরকম ঘটনা যাতে আর না ঘটে সেইটার কোনো গবেষণা বা ইয়া আছে কিনা? জেনারেল আকবর।
খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। আমার যদি সংক্ষেপে আমার বলতে হয়, আমাদের শত্রু শুধু বাইরে যে তা নয়, আমাদের শত্রু আমাদের মধ্যেও আছে।
হুম
আমাদের দেশের নিরাপত্তা যদি আমরা সত্যি সত্যি আমরা সংহতি করতে চাই, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। The division amongst us helps the enemy to penetrate.
হুম
এবং যতগুলো ইনসিডেন্ট বলেছেন প্রত্যেকটার কিন্তু বাইরে হাত আছে, এবং বাইরের হাত ইনভেস্টিগেশন করতে গেলেই কিন্তু সেখানে বাধাগ্রস্ত হতে হয়েছে।
হুম হুম
তো যার জন্য আজ পর্যন্ত এই প্রতিটা ইনসিডেন্টের আসল কলকাঠি কে নাড়িয়েছে সেটা কিন্তু এখনো নির্ধারণ করা সম্ভব হয় নাই, আমরা খালি আন্দাজ করেছি।
হুম
তো জাতি হিসাবে বেঁচে থাকতে হলে we have to have that unity, যে যে করেছে এইটা আমরা যদি বের করতে পারি। যে পিলখানা ঘটনা, পিলখানা ঘটনা যে একটা ইনকোয়ারি হলো, ওর আপনার টার্মস অফ রেফারেন্স যদি দেখেন, সো মেনি রেস্ট্রিকশনস, এই করা যাবে না, এই করা যাবে না।
হুম
কেন? একটা ইনকোয়ারি হয়েছে, ঘটনা যাদেরকে কমিটি দিয়েছে তাদের should have একটা ফ্রি হ্যান্ড, কিন্তু এগুলো সবসময় করা হয়নি। কারণ আপনি আমি আমরা সবাই বুঝি এর পিছনে কার হাত ছিল, এবং সেই হাত যদি আমরা আইডেন্টিফাই না করতে পারি, সবসময় যদি আমরা we remain in illusion যে হ্যাঁ কে করেছে এত জানার দরকার কি, তাহলে আমাদের এরকম ঘটনা ঘটতেই থাকবে।
হুম
এবং আমাদের সব পার্টিকে এখানে একত্র হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। দেশের নিরাপত্তার খাতিরে কোনো ছাড় নেই।
হুম
আমাদের ঐক্যবদ্ধই আমাদের শক্তি, এবং সেই শক্তি দিয়ে আমরা এইভাবে মোকাবেলা করতে হবে বলে আমি মনে করি।
জেনারেল আকবর, আমি একটু, আপনি যেহেতু কালের সাক্ষী এই ক্ষেত্রে, সেই ক্ষেত্রে আপনাকে একটু আমি দুই হাজার চার সালে নিয়ে যেতে চাই। একুশে আগস্টে যখন গ্রেনেড হামলাটা হয় তখন আপনার মনে থাকবে একটা বিচার বিভাগীয় তদন্ত কমিশন করা হয়েছিল এক সদস্যের বিচারপতি জয়নুল আবেদিনকে নিয়ে। আমি জয়নুল আবেদিন সাহেবকে ইন্টারভিউ করেছিলাম, প্রথম আলোতে এটা ছাপাও হয়েছিল।
জি।
জয়নুল আবেদিন সাহেব আমাকে উনার রিপোর্ট ছাপা হওয়ার আগে উনি বলেছিলেন যে এতে বিদেশের হাত থাকতে পারে। আমি তাকে প্রশ্ন করেছিলাম বিদেশ কোনটা, উনি আমাকে সর্বোচ্চ ক্লু দেওয়ার জন্য বলছিলেন।